রহিম। বাবুল টেলিকমের পক্ষ থেকে কেন্দ্রবাসীকে জানাই একটি সুখবর। সুখবর কি? কিস্তি, কিস্তি, কিস্তি। আজ থেকে শুরু হচ্ছে বাবুল টেলিকমের টেকনো ব্র্যান্ডের সকল ফোন কিস্তিতে পাওয়া যাবে এই বাবুল টেলিকমে। এই বাবুল টেলিকমে এটার প্রাইস হলো ক্যামন 40 প্রো, যার প্রাইস হলো 28,000 টাকা। উনি মাত্র 3,324 টাকা, মানে 20% পেমেন্ট দিয়ে সেট নিতে পারতেছে, সেট নিতে পারতেছে। কিন্তু উনি নিচ্ছে মাত্র 6 মাস কিস্তিতে। আশা করি গ্রাহক এই 6 মাসের কিস্তি পরিশোধ হইলে সেটটা সচ্ছল থাকবে। এর ভিতরে যদি কিস্তি কোনোটা গ্যাপ করে, তাহলে কাস্টমারের ভোগান্তির কিন্তু শেষ নেই। আর তাই আশা করি আমার গ্রাহক এই কিস্তি কোনো মাসেই গ্যাপ দিবে না। আর কোম্পানি আর আদায় করার সিস্টেম ওরা আছে। তাই যারা চিন্তা করতেছেন বাবুল টেলিকম বাকি নেবেন না, আমি কিন্তু বাকি বন্ধ করে দিয়েছি, বাকি দিব না। তবে অপশন আপনাদের কথা চিন্তা করি বাবুল টেলিকম এই প্রথম কেন্দ্রতে কিস্তি শুরু করছে। কিস্তি নিয়েছে আমার প্রিয় ভাই, ভাই পরিচয়টা? জয় সাহেব, এই আপনি তো আমাদের প্রথম কাস্টমার, এই কিস্তিতে সেটটা নিয়েছেন, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন প্লিজ।
অনুভূতি তো ভালোই, কারণ যাদের কাছে টাকা নাই তারা অল্প টাকায় 9 মাসের জন্য, 6 মাসের জন্য নিতে পারবে এই ফোনটা।
অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে চিন্তা করতেছেন টাকা নাই, বাকিতেও বাবুল টেলিকম দিবে না, তাদের জন্য বিশেষ অফার, কিস্তিতে টেকনোর যে কোনো ব্র্যান্ডের মাল নিতে পারবেন অল্প কিছু 20% দিয়ে। তাই আশা করি আসেন বাবুল টেলিকমে। সেটটা আনবক্সিং করতে যাচ্ছি, দেখেন কার্ভ ডিসপ্লে, উনি হচ্ছে কার্ভ ডিসপ্লে, যার র্যাম 8/256 এবং ব্যাটারি এম্পিয়ার বাকিটা তুমি দাও।
5200। তো আমরা প্রথমত টেকনো থেকে পেয়ে গেলাম কিস্তি সিস্টেম, যেটা আমরা কাস্টমারের দিক চিন্তা করে টেকনো কোম্পানি এটা রিলিজ করেছে। সেক্ষেত্রে আমরা সবাই খুশি, আমরা সব ওনারও খুশি। সেক্ষেত্রে আমরা বিপি যারা আছি তারাও খুশি, কাস্টমাররাও খুশি। তো এই ক্ষেত্রে আমরা পেয়ে যাব 7,990 টাকায় 3,278 টাকা মান্থলি দিতে হবে। আর আপনারা মানে যদি এটা নিতে চান তাহলে একটা ফোন নিতে গেলে আপনারা আপনাদের কাগজপত্র বা সব কিছু লাগার প্রয়োজনীয়তা আমি বলে দিই। স্টুডেন্ট যারা আছেন তাদের স্টুডেন্ট একটা কলেজের স্মার্ট কার্ড, তারপরে আইডি কার্ড, আপনার ফাদার বা মাদারের একটা আইডি কার্ড, এগুলো হলেই আপনি নিয়ে যেতে পারবেন। আর পেমেন্ট ডাউন আপনি 15%, 20%, 30%, 50% পর্যন্ত পেমেন্ট ডাউন দিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। আর তবে সর্বনিম্ন 15%। আর এই আমাদের জনপ্রিয় ভাই, বড় ভাই আমাদের।
জনপ্রিয় ভাই কিন্তু আজকের এই সেটটা কিন্তু ওনার ডার্লিং দিবে না, যে কারণে এই ব্যাপারে আমরা কিছু কথা বলবো না। উনি কিস্তিতে নিছে আমার জয় সাহেবের লাগিয়ে। আলহামদুলিল্লাহ। ভাই, সেটটার সম্বন্ধে কিছু বলেন। আপনিও কি কিস্তিতে টাকাটা নেবেন বাবুল টেলিকম থেকে? কিস্তিতে নেবেন না, নগদে নেবেন? আচ্ছা, ধন্যবাদ। যারা চিন্তা করতেছেন কিস্তিতে নেবেন, আজই চলে আসুন বাবুল টেলিকম, মধ্যবাজার কেন্দ্র।
তো আমি এখন ফোন সম্পর্কে তো কিছু বলি নাই, সেক্ষেত্রে আমরা ফোন সম্পর্কে এখন জেনে নেব। এটা কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড একটা প্যানেল, তাছাড়া 120 হার্টজ রিফ্রেশ রেট আছে। আর এটার মূলত ক্যামেরা ফোন, ক্যামেরা আমরা পেয়ে যাব 50 মেগাপিক্সেলের একটা Sony LYT 700 ultra night camera। তাছাড়া আলট্রা ওয়াইড পেয়ে যাবেন, সেকেন্ড লেন্স। আলট্রা ওয়াইড তো এই বাজেটে দেয় না, তো আমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছি। আর ফোনটা দেখতেও অনেক দারুণ লাগতেছে, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এটার সবচেয়ে বড় দিক হলো এটা ওয়াটারপ্রুফ রেজিস্ট্যান্ট দেওয়া, যেমন IP68 থেকে IP69, আপনি আন্ডার ওয়াটারে ভিডিও বা ছবি তুলতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। অফিসিয়াল ফোনটা নিতে এবং কিস্তিতে সিস্টেমে নিতে চলে আসবেন বাবুল টেলিকমে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।